আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব গ্রামীণ একটি ঐতিহ্যবাহী হাট ত্রিমোহনী হাট। এই হাটটি নওগাঁ জেলার রাণীনগর উপজেলায় অবস্থিত। এই হাটটি সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এই হাটটিতে কি কি পাওয়া যায় এবং হাটটিতে আজকের বিভিন্ন জিনিসপত্রের কি বাজার দর এখন দেখানোর চেষ্টা করব।
খালি দশ, খালি দশ, খালি দশ, হাফ কেজি বিশ।
কাঁচামরিচ বিশ টাকা কেজি?
না, চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা।
কেজি।
সিম?
সিম বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
দুই কেজি।
বাগুন বিশ, বিশ, দুই, দুই কেজি বিশ টাকা।
তিরিশ টাকা কেজি। না, বাগুন বাগুন তিরিশ,
হ্যাঁ, তিরিশ টাকা দুই কেজি।
তিরিশ পঁচিশ না এক কেজি।
ফুলকপি এখন কত? সস্তা তো ফুলকপি অনেক।
কম হয়।
জোড়া
এলা জোড়া দশ, আট, হ্যাঁ।
আট দশ। মূলা মূলা কত টাকা কেজি?
মূলা এলা পাঁচ টাকা, আট টাকা, দশ টাকা, মানে যার কাছে যা পাওয়া যায় আর কি।
এখন সবজি তো অনেক সস্তা।
অনেক সস্তা। এই এত লোকে টমাটো তিরিশ টাকা কেজি।
কত করে এখন কেজি? তিরিশ। সিম?
সিম বিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
আচ্ছা, আলু আলু কত করে এখন চাচ্ছে?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। বেগুন?
বেগুন তিরিশ।
ফুলকপি জোড়া না হালি বিক্রি হচ্ছে এখন?
এখন এটা মানে গ্রাহকের উপর সিদ্ধান্ত, কেউ একটা নিচ্ছে, কেউ দুটা নিচ্ছে।
আপনি এই দোকান কতদিন ধরে করতেছেন এই হাটে?
আগামীকাল রোজ রবিবার বেলা তিন ঘটিকা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তিন বদনের কিচ্ছা নাটক, তিন বদনের কিচ্ছা নাটক এবং এক মগ্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
তিরিশ চল্লিশ বছর থেকে। আপনার বাবা করতো আগে? আপনি প্রথমে শুরু করেছেন? ও, তিরিশ বছর। না।
কেজি পঁচিশ, আলু কেজি পঁচিশ, কেজি পঁচিশ, কেজি পঁচিশ, কেজি পঁচিশ।